আমি আপনার জন্য মুত্তাকিইনা আলা রফরফ, আমি আপনার জন্য রফরফ পাঠাইয়া দিলাম। দুনিয়ার মানুষ একটা গাড়ি যখন একটা আলেমের জন্য পাঠায়, একজন মানুষের জন্য পাঠায়, তখন কি থাকে লগে? ড্রাইভার থাকে। কি থাকে? জোরে বলেন, কি থাকে? আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিইনা আলা রফরফিন খুদরিন ওয়া আবকারিন হিসান। এ আমার পয়গম্বর, এই জায়গায় আমি যেই রফরফ দিয়েছি, ওই জায়গায় কোনো ড্রাইভার নাই, ওই ড্রাইভারই নিয়ন্ত্রণ করব কে? এই জন্য আল্লাহ তাআলা আমার আপনার নবীকে সিদরাতুল মুনতাহা থেকে নিয়ে গেলেন আরশে আজিমে। ইনদা সিদরাতিল মুনতাহা, ইনদাহা জান্নাতুল মাওয়া, ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, মা যাগাল বাসারু ওয়া মা তাগা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহা থেকে আমার আপনার নবীকে নিয়ে গেলেন। বলে সিদরাতুল মুনতাহা যাইয়া দেখে একটা বড়ই গাছ। কি গাছ? বলে এত এত বড় বড়ই গাছ, যার পাতা হচ্ছে হাতির কানের মতন। সুবহানাল্লাহ কইতেন না? কার মতন? হাতির কানের মতন। যার ফল হচ্ছে, একটা বড়ই হচ্ছে ড্রামের মতন। সুবহানাল্লাহ কইতেন না? জীবনে কেউ কল্পনা করতে পারবে? আল্লাহর হাবিব যাইয়া দেখে একটা বড়ি গাছ, যেই বড়ি গাছের পাতা একটা হাতির কানের সমান, যেই বড়ি গাছের ফল হচ্ছে ড্রামের সমান। বলে ওই জায়গা থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করে দেখে পানি আর পানি, পানি আর আগুন আর আগুন, আগুনের পরে পানি, পানির পরে যাইয়া দেখে আরশে আজিম। সুবহানাল্লাহ। فإذا نفخ في الصور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة فيومئذ وقعت الواقعة وانشقت السماء فهي يومئذ واهية ويحمل عرشه। আল্লাহ তাআলার হাবিব যাইয়া দেখে, ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية। সুবহানাল্লাহ। যাইয়া দেখে আটজন ফেরেশতা আরশে আজিম, আরশে আজিমকে বহন করে, যাদের পা জমিনের মধ্যে, মাথা আরশে আজিমে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হাবিব রসুলের সঙ্গে কথাবার্তা শুরু করলেন, বলে, আমার এবং আল্লাহর মধ্যে সামান্য একটু ফাঁকা জায়গা, মাঝখান দিয়ে একটা পর্দা দেওয়া। আমার আল্লাহ আমাকে ডাক দিয়া বলে, বন্ধু হাবিব, দুনিয়ার মানুষ তো এক বন্ধু যদি অন্য বন্ধুর বাসায় যায়, যাইয়া বলে হাদিয়া নিয়া যায়, কি নিয়া যায়? আপনারা বুঝেন না আমার কথা, কি নিয়া যায়?